না আধ ঘন্টা চাপায় দিয়ে কল যাব, আর জলদি আর দিনে কলটা খুলে গেছে, নাহলে বিকালে যদি না খুলে তুই আর বাবাকে দেখি বলে দিয়ে যাবো ভাতটা যেমন করে রাখে। বলছি হ্যাঁ গো, বলছি না আধ ঘন্টা চাপা আছে, আমি না কল যাচ্ছি জল আনতে, দিবে একটু ভাতটা করে রাখে। জানো না কলে কত দেরি হয়, অনেক দেরি হবে।
হ্যাঁ, তো আমি গোটাটাই রেডি করে দেবো, তুই জানো, তুই চিন্তা কেন করছি?
ঠিক আছে তাহলে যাচ্ছি।
শালা গিন্নির অর্ডার মানতে হবে, না মানলে বিপদ। চ ভাত রান আর কি।
বাবা রে, এতক্ষণে একটা জল পালি, দেখি আর বাবা আরো কমন ভাতটা রাঁধে রেখেছে, দেখি যাই বাবা। বলছি হ্যাঁ গো ভাতটা করলে?
ভাতটা আমি রাঁধে রেখে দিয়েছি।
হ্যাঁ, তো ভাতটা কোথায় আছে?
কোথায় আছে? হাঁড়ির ভিতরে আছে। আর শুন, চালটা জল খাতে খুঁজে নাই, ওই জন্য আমি জলও ঢালি নাই, ওই জন্য ওরা হাঁড়িটার ভিতরে সটকে বসে গেছে।
তো হ্যাঁ গো তুমি জানো নাই ভাত করলে ভাতটা জল দিতে হবে, নাহলে তো ভাতটা সটকে তো বসে হয়ে যাবে। দেখছি এবার ভাতটা কি করলে, নাহলে ভাতের গোষ্ঠী তিন কেজি। এই শুনো গো শুনো,
কি হলো
বলছি তোমাকে লিয়ে পারলি না বাবা, তোমাকে লিয়ে আমার যত কষ্টটা।
রে? কষ্টই তো মানুষ বড় হয়। আর শুন, রাগিস না, তুই না হলে আমি অত মহানে কি করে হতি? তুই যদি না হতিস তো।
এই শোনো, ঠাট্টা করে না বেশি, ভাতটা তো পুরো রেখেছো, আর ভালো কিছু তরকারিও নাই যে ওইটা দিয়ে ভালো গিলতি।
আহ, তুই চিন্তা কেন করছিস? তুই আমাকে তরকারি বানা আর আমারে ঝোল করে খা।
উল্টা পাল্টা করে রাখবে আর শুধু উল্টা পাল্টা।